আলাইকুম ইব্রান আপনারা সবাই কেমন আছেন আশা করছি যে যেখানে আছেন আল্লাহর আশিস রহমাতে ভালো আছেন এবং সুস্থ আছেন আমি আল্লাহর আশিস রহমাতে ভালো আছি এবং সুস্থ আছি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আজকের ভিডিওটা থাকবে আমার ভাইয়ের মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মাহফিল আর হাফেজদের পাগড়ি বিতরণ করবে পড়িয়ে দেবে আর কি পাগড়ি যারা যারা হাফেজ হয়েছে হাফেজ হয়ে বছর বের হয়েছে তাদেরকে সেই সব বিষয় নিয়ে আজকে ভিডিওটা থাকবে আজকে আমি আর কথা বলবো না আপনারা দেখতে থাকুন সাথেই থাকুন আজকের ফিল ভিডিওটি আজকের ভিডিওটা একটু বড় হবে এই জন্য আমি দুঃখে আচ্ছা আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ

অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো আমাদের হাফেজ ছাত্রদেরকে পাটি প্রদান সুতরাং আমাদের যারা আমন্ত্রিত মেহমান আছেন আপনারা আমাদের মঞ্চে চলে আসুন এবং আমাদের এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে ইসলাম প্রিয় তাও প্রিয় প্রিয় জনতা আপনারা আমাদের মাহফিলের প্যান্ডেলে এসে উপস্থিত হন আর যে সকল ছাত্ররা পাগলি পাবে তাদের অভিভাবক আপনারাও মঞ্চে চলে আসুন এখন আপনাদের সামনে পবিত্র কালামুল্লা শরীফ থেকে তেলাত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্নকারী কারি হাফেজ মুফতি সিদ্দিকুর রহমান সাহেব কেন্দ্রীয় প্রশিক্ষক উৎপাদন করেন ফাউন্ডেশন বাংলাদেশ অন্য কোনো কাজ না করি একেবারেই সকল কাজ থেকে আমরা ফারেক হয়ে যাই খুব মনোযোগ সহকারে শুনি আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করুক أعوذ بالله من الشيطان রজি بسم الله الرحمن الرحيم ما كان على النبي من حرج فيما فرض سنة الله في الذين خلوا من قبل وكان أمر الله قدرا مقدورا الذين يبلغون رسالات لا ولا يخشون أحدا إلا الله وكفى بالله حسيبا <applause> بسم الله الرحمن الرحيم ما كان على النبي من حرج فيما فرض الله চৌমাই গীতি পলউ পদস রে <تصفيق> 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 الذين يبلغون رسالات الله ويخشونه ولا يخشون أحدا إلا الله وكفى بالله حسيبا <applause> وكفى بالله حسيبا ما كان محمد دور ا شيء عليما ما كان الله بكل شيء عليما. يا ايها الذين امنوا اذكروا الله ذكرا وسبحوه بكرة وأصيلا هو الذي يصلي وملائكته ليخرجكم من الظلمات إلى النور <applause> وكان <applause> تحيتهم يوم يلقونه سلام وأعد لهم أجرا كريما <تصفيق> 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 وبشر المؤمنين وبشر المؤمنين بأن لهم من الله فضلا كبيرا ولا

ولا تطع الكافرين والمنافقين ودع اذانهم وتوكل على الله وكفى بالله وكيلا কোদান আমাদের মাদ্রাসা আল কোরআন ও এবছর আমাদের মাদ্রাসা থেকে 10 জন ছাত্র তারা শেষ করেছে বলেন আলহামদুলিল্লাহ সকলে জশরে বলেন আমীন আপনারা কি চান না আপনাদের সন্তান এভাবে দুনিয়ার মধ্যে আল্লাহ তালা তাদেরকে সম্মানিত করুক চান সবাই প্রথমেই যিনি পাখি পাবেন হাফেজ সাফাতুল ইসলাম সঙ্গে আসুন সাফাতুল ইসলাম পিতা সুমন হালাদার গ্রাম পাতাবনিয়া ডাকঘর অপরি তালতলি থানা গলাচিপা জেলা পটুয়াখালী বাপু আর ভাই কম

সামান্য একটা হাদিয়া সেটা হলো তাদেরকে আমরা একটা টুপি পরিধান করে দিই বলেন আলহামদুলিল্লাহ পাগড়ি পাগড়ি প্রদান করা হচ্ছে শফাতুল ইসলামকে আল্লাহ তাআলা যেন তাকে আলেম হিসেবে কবুল করে সকলে বলে আমি আমিন সম্মাননা স্বরূপ এবং একটি কোরআন শরীফ তাকে হাদিয়া দেওয়া হচ্ছে বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই শফাত ওই দেখ আর বাহে ওই ওই আর বাহে না আরে কাকু আমার পোলাই দি দ্বিতীয় যে পাবেন সে হলো হাফেজ মোহাম্মদ আবু সালে হাফেজ মোহাম্মদ আবু সালে পিতা জাহিদুল ইসলাম গ্রাম সুতাবাড়িয়া ডাকঘর সুতাবাড়িয়া থানা গলাচিপা জেলা পটুয়াখালী দেখেন অনেক ছোট বলেন মাশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহ বড় আলম হিসেবে কবুল করুন বলেন আমিন আমিন চাকরি পরিধান করা হবে তৃতীয় নম্বরে হাফলেজ আব্দুল্লাহ মামুন হাফলেস আবদুল্লাহ আব্দুর রহমান গ্রাম কুরুনি ডাকঘর কুরনি থানা মির্জাপুর জেলা টাঙ্গাই আল্লাহ তাআলা তোমাকে বড় আলেম হিসেবে কবুল করেন বলেন আমিন আমিন চতুর্থ যে পাদ্রী হাফেজ মারুফ মোল্লা পিতা হুমায়ুন মোল্লা গ্রাম পশ্চিম কুরালিয়া ডাকঘর কাউরিয়া থানা মুলাদি জেলা বরিশাল আল্লাহ যেন আরেক মোল্লাকে যেন আলেম হিসেবে কবুল করেন বলেন আমি

তার নানাকে তার একটা সম্মাননা টুপি পরে দেওয়া হচ্ছে বলেন আলহামদুলিল্লাহ সাত নম্বরে যিনি পাখি পাবেন হাফেজ ওমর ফারুক হাফেজ ওমর ফারুক পিতা রফিকুল ইসলাম গাজী গ্রাম দুজানা ডাকঘর গোলবাহার থানা কচুয়া জেলা চাঁদপুর আল্লাহ তালা জনকে আলম হিসেবে কবল করেন সকলে বলেন আমিন আমিন

ওই ভিতরে কি দিছে মামা হাফেজ দশ নম্বর যিনি হাফেজ হয়েছেন হাফেজ মোহাম্মদ তহিদুল ইসলাম হাফেজ মোহাম্মদ তাহিদুল ইসলাম পিতা শহীদুল ইসলাম গ্রাম চর আহমদপুর ডাকঘর মঠের বাজার থানা মাদারীপুর জেলা মাদারীপুর আল্লাহ তারা যেন হাফেজ তাহিদুল ইসলামকে দিনের জন্য কবুল করেন এজন্য সকলে বলেন আমিন আলিম হিসেবে কবুল করে সকলে বলে আমিন সমানিত উপস্থিতি আমাদের মাদ্রাসাতুল কোরআন সুন্না থেকে গত এক বছর যারা কোরআন আল হাফেজ হওয়ার পরে শুনানি দিয়েছেন এদের মধ্যে আমাদের এখানে ব্যবস্থা রয়েছে হাফেজ মোহাম্মদ তামজিদ ইসলাম হাফেজ মোহাম্মদ তামজিদ ইসলাম তোমরা তাড়াতাড়ি আসো হাফেজ জিহাদ হাসান হাফেজ সিয়ামুদ্দিন সামনে আসো তাড়াতাড়ি হাফেজ সিয়ামুদ্দিন

হাফেজ আবু সাইন এরপরে হাফেজ মাহমুদ মাহমুদ ভাই যাব আরে হাফেজ আব্দুল আওয়াল হাফেজ মোহাম্মদ আব্দুল আওয়াল হাফেজ মোহাম্মদ জুনায়েদ ও আওয়াল জুনাইদ ও ভালোই তো দিলে বলো তো যাইবি কি হাফেজ মোহাম্মদ জুনাইদ জুনাইদ ভাই ভালো হাফেজ মোহাম্মদ রাহিম ইসলাম হাফেজ ইসলাম তিনি আমাদের ফারেগিন ছাত্র এরপরে সর্বশেষ হাফেজ মাহফুজুর রহমান হাফেজ মাহফুজুর রহমান